বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে স্বৈরাচারী শেখ হাসিনার যে পতন হবে এবং পতনের পরে এটা হলো তাকে যে ভারতে রাখা হবে, এই ব্লুপ্রিন্ট অনেক আগেই তৈরি করে রাখছিল। অনেকে বলতে পারেন যে এখানে কি শেখ হাসিনার পতনের সাথে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর কোনো হাত আছে নাকি? আপনার শেখ হাসিনা পতনের 2 দিন আগে রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফআরডি, যেটা হলো শেখ হাসিনাকে সতর্ক করা দেওয়া হয়েছিল যে আপনার পতন যে কোনো সময় হতে পারে। শুধু তাই না, এখানে আপনার যখন চীনে যায়, চীনের গোয়েন্দা সংস্থাও শেখ হাসিনাকে সতর্ক করা দেওয়া হয় যে শেখ হাসিনার পতন এখন সময়ের ব্যাপার। কারণ বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের জনগণ যে মোটিভাইট, এই মোটিভাইটে বোঝা যায় যে শেখ হাসিনার পতন হতে হবে। কারণ আপনার যে কোনো সরকারের, আপনি শ্রীলঙ্কা দেখেন, নেপাল দেখেন, যে এই রাষ্ট্রগুলোর সরকার কখন পতন হলো, যখন ওই সরকারের ম্যান্ডেট নাই, জনগণ ওই সরকারেরকে আপনার মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন পতন হবে, এটাই স্বাভাবিক। আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে শেখ হাসিনার পতন যে হবে, অনেকে ভাবছিল যে অনেকে জানে না, কিন্তু অনেকেই আবার জানে যে শেখ হাসিনার পতন হবে এবং শেখ হাসিনার পতনের পরে শেখ হাসিনার জায়গা হবে ভারতে। অর্থাৎ কেন ভারতে শেখ হাসিনাকে রাখা হবে? কারণ শেখ হাসিনাকে যদি রাখা হয় ভারতে এবং ভারত থেকে আন্দোলন করে বাংলাদেশকে কখনোই শেখ হাসিনা তার রাজনৈতিক দল ফিরে আসতে পারবে না। আপনি যদি আমেরিকা যদি যাইতো বা লন্ডন যদি যাইতো বা সৌদি আরব যদি যাইতো, দুবাই যদি যাইতো, কাতার যদি যাইতো, এইসব রাজ্য যদি যাইতো, হয়তো বাংলাদেশে আপনার আওয়ামী লীগ ব্যাক করতে পারতো, কিন্তু ভারত থেকে কখনোই আওয়ামী লীগ ব্যাক করতে পারবে না। কারণ কেন পারবে না? আপনি যদি এই ঘটনা যদি যান তাহলে 1971 সালে যাইতে হবে এবং 1971 সালের পরের কথাগুলো জানতে হবে। যেমন মেজর জলিল, আপনার মেজর পাশা, এই যে যে সমস্ত জেনারেলরা মেজররা এই যে তখন যুদ্ধ করছে এবং যখনকার যে সমস্ত আপনার বুদ্ধিজীবী এবং রাজনীতিক বিশেষজ্ঞ ছিল, তাদের লেখায় যদি দেখেন যে 1971 সালের পরে ভারত স্বাধীনতার নাম বইলা বাংলাদেশকে দখল করতে চাইছিল। অনেকে এটা ভাবছিল, পরে বুঝতে পারছিল যে এটা হলো ভারতের একটা চাল, একটা রাষ্ট্রকে দুইটা ভাগ করার।
কারণ তারপরের থেকে বাংলাদেশের সাধারণ মানুষ এবং বাংলাদেশের সেনাবাহিনীর বেশিরভাগ কিছু সদস্য ভারতমুখী হয়ে যায়, বিরোধী হয়ে যায়। মেজর জলিল, যিনি হলো স্বাধীন বাংলাদেশের প্রথম মামলাকারী এবং প্রথম জেলে যাওয়া ব্যক্তি। মেজর জলিল যদি বেলা অবেলা বইটা দেখেন, ওই বেলা অবেলা বইটা সে কি বলছে, বেলা অবেলা বইটা লিখছিল যে ভারত আমাদের চুষে খাচ্ছে, ভারত একটা রাষ্ট্রকে দুই ভাগ করার মেন উদ্দেশ্যই ছিল ভারতের নিজস্ব প্রভাব বিস্তার করা এবং বাংলাদেশকে চাকর বানানো, বাংলাদেশকে দাসী বানানো। আপনার সেই জন্যই অনেক আবার দেখেন যে যখন আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ফোর্ড কি বলছিল? ফোর্ড বলছিল, আমি যদি বাংলাদেশে থাকতাম বা পাকিস্তানে থাকতাম, আমি কখনোই বাংলাদেশকে চরকির হাতে, চরকি অর্থাৎ আমেরিকারা ভারতকে বলে চরকি, এই মহাত্মা গান্ধীর চরকি রাষ্ট্রের হাতে বাংলাদেশকে কখনোই আমরা তুলে দিতাম না। আপনার এই ব্যক্তিগুলো যদি দেখেন বা তখনকার চীনের এটা প্রেসিডেন্টের উক্তিগুলো যদি দেখেন যে তারা কেন ভারতের কাছে তুলে দেওয়ার পরে আপনার চীন এবং ভারত তারা আপনার ভয় পাইলো বা আপনার আমেরিকা তারা হলো আপনার ই করলো, কারণ তারা জানে যে এটা ভারতের একটা খেলা ছিল এবং ভারত হলো দুইটা রাষ্ট্রকে ভাঙার জন্য এবং একটা রাষ্ট্রকে ভাঙ্গা দুইটা করতে চাইছিল। সেই জন্য শেখ হাসিনাকে সরানোর জন্য, এই ব্লুপ্রিন্ট তৈরি করার জন্য এবং শেখ হাসিনাকে ভারতেই রাখার জন্য পরিকল্পনা হয়েছে যে শেখ হাসিনাকে যদি ভারত রাখা হয় তাহলে এই আওয়ামী লীগ আর বাংলাদেশে এটা দাঁড়াতে পারবে না, কারণ ভারতকে বাংলাদেশের মানুষ আপনার মন থেকে আপনার ঘৃণা করে এক ধরনের, কারণ তারা প্রতিবেশী দেশের কথা বলে তারা হলো আপনার বাংলাদেশকে আপনার হজম করতে চায়, যেমন সিকিম করছে, আপনার এটা আসাম করছে, আপনার কাশ্মীর করছে, এরকম বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য বানানোর জন্য চায়। সেই জন্যই শেখ হাসিনাকে ইন্ডিয়াতেই রাখা হয়েছে যে ইন্ডিয়াতে যদি শেখ হাসিনা থাকে তাহলে এই আওয়ামী লীগ কখনোই বাংলাদেশে দাঁড়াতে পারবে না এবং ইন্ডিয়ার যখনই কথা বলবে বাংলাদেশের মানুষ সহ্য করবে না, ইন্ডিয়ার থেকে যদি কথা বলে বাংলাদেশের মানুষ এটা গ্রহণযোগ্য করবে না। সেই জন্য এই পরিকল্পনা করে শেখ হাসিনাকে আপনার ভারতেই রাখা হয়েছে, অন্য দেশে নিয়ে যাওয়া হয় নাই। আপনার ইচ্ছা করলে আপনি রাশিয়া বা আপনার উগান্ডা বা আপনার নাইজেরিয়া বা ইন্দোনেশিয়া এইসব রাষ্ট্রে রাখতে পারতো, তাহলে তা কেন তাকে ভারতে রাখা হইলো? কারণ ভারতে এই কারণে রাখা হয়েছিল যে ভারতে থাকলে আওয়ামী লীগ বাংলাদেশে দাঁড়াতে পারবে না এবং আওয়ামী লীগের রাজনৈতিক দলগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।